কে রে শিষ্যরা, আমার তো এখন বর্তমান চলা খুব মুশকিল, পনেরো দিন হাতে কাম কাজ নাই।
কি ওস্তাদ,
হ্যাঁ ওস্তাদ,
মানুষ কি সব ভালো হয়ে গেল নাকি?
কি জানি একটা কাম পাইলে পঞ্চাশ ষাট হাজার পাইলে মনে করো, তাও তিন দিন খাওয়া দেওয়া বাইশ পাইলাম মানে পনেরো দিন।
চলাই তো খুব পড়ে ওস্তাদ,
আচ্ছা দেখা যায় সামনে দুদিন কেউ আয় দুই একদিনের মধ্যে, বুঝো নাই?
খুব অশান্তির মধ্যে আছে ওস্তাদ, কিস্তি মিস্তি নিয়ে খুব ঝামেলার মধ্যে আছে ওস্তাদ।
হ্যাঁ সামনের মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আছি এইভাবে বসি।
ওই তো সামনে কালু ভাইয়ের বাড়ি, যাই দেখি তার বাড়িতে। ও কালু ভাই,
এই কে ভিতরে আসে,
ভাই একটু বাইরে আসলে ভালো হতো।
আমরা এখানে আছি, তুই এখানে আয়।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
এখন বল কি তোর অবজেকশন কি,
অবজেকশন হলো ভাই, আমি একটা লোকে পঞ্চাশ হাজার টাকা ধার দিছি, এক সপ্তাহের কথা বলে টাকাটা নিল, দুই মাস হয়ে গেছে কিন্তু টাকাটা আমার দিতেছে না।
এখন কি করতে হবে?
কি করতে হবে বলতে, আমি তো টাকাটা কোনোভাবে তুলতে পারতেছি না। এখন আপনাদের কাছে আইছি, আপনারা আমাকে একটু সহযোগিতা করুন
সহযোগিতা একটা করে ভাই। এখন কি ঠ্যাং ভাঙচুর হবে না একবারে ফিনিশিং?
ভাই। একবার ফিনিশিং।
ফিনিশিং করতে রেট দেওয়া লাগবে পঞ্চাশ।
আচ্ছা ভাই সমস্যা নেই, পঞ্চাশ হাজার টাকা আমি দিব।
মামলা টামলা যা আছে সম্পূর্ণ আমরা নিব বহন।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, টাকা দিয়ে দে।
এই যে ভাই আমি টাকা নিয়ে আইছি, টাকাটা এই যে ভাই আমার ভাই আপনি পুরা টাকা ক্লিয়ার করে দিছি।
কত দিস একবারে? আচ্ছা ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে, একটা ছবি দিস আমার লোকটার।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ছবি পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে, যা। দেখ দোস্ত, এত টেনশনের মধ্যে পড়ছিল, এই যে টাকা পঞ্চাশ হাজার হাতে আসি গেছে অলরেডি, বুঝছো?
হুম,
এখন কাজটা কিন্তু সাকসেসফুল করা লাগবে।
কাজ করায় না,
আচ্ছা ঠিক আছে, চল এখন তাহলে আমরা তিনজনা চলে যাই।
চলেন ওস্তাদ। ওস্তাদ ছবিটা পাঠায় দিছে, ছবিটা এই যে দেখেন, এই যে ছেলে, এই যে ছেলে।
হ্যাঁ এই শালাই হবে, এই শালাই হবে। হ্যাঁ উস্তাদ, এই শালাই হয় রে, ধরা শালাই হবে, এই শালাই ধরা।
ধরেন ভাই, আমার সমস্যা রে ভাই,
তুই ফল্লার কাছে টিয়া দিছিস চুরি, একদিন আগে টিয়া দিছিস পঞ্চাশ হাজার।
ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই ভাই
শেষ উস্তাদ শেষ হয়ে গেছে। উস্তাদ এখন
মরবো রে মরবো।
শালা উস্তাদ মরবো।